ন্যাক্সেরও পাঁচ বিষণ্নতা এবং উদ্বেগ প্যানিক ডিসঅর্ডার এবং অবশেষী বাধ্যতামূলক ব্যাধির মতো অন্যান্য মানসিক স্বাস্থ্যের অবস্থার চিকিৎসার জন্য ব্যাপকভাবে নির্ধারিত এটি এক ধরনের অ্যান্টিডিপ্রেসেন্ট যা সিলেক্টিভ সেরোটোনিন রিউকটেক ইনহিবিটর স্রয় নামে পরিচিত ন্যাক্সেরও পাঁচ অনেক লোককে তাদের মেজাজ উন্নত করে এবং উদ্বেগ ও উত্তেজনা থেকে মুক্তি দিয়ে বিষণ্নতা থেকে পুনরুদ্ধার করতে সাহায্য করে এটা দিয়ে বা খাদ্য ছাড়া গ্রহণ করা যেতে পারে ডোজ এবং কত ঘন ঘন আপনার প্রযোজনতা আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হবে যাতে আপনি আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য সঠিক পরিমাণ পান আপনার ডাক্তার আপনাকে কম ডোজ শুরু করতে পারে এবং ধীরে ধীরে এটি বাড়াতে পারে ডোজ পরিবর্তন করবেন না বা আপনার ডাক্তারের সাথে কথা না বলে এটি গ্রহণ বন্ধ করবেন না এমনকি যদি আপনি ভালো বোধ করেন এটি করার ফলে আপনার অবস্থা আরও খারাপ হতে পারে বা আপনি অপ্রীতিকর প্রত্যাহার উপসর্গ উদ্বেগ অস্থিরতা ধরফ মাথা ঘোরা ঘুমের ব্যাঘাত ইত্যাদি ভুগতে পারেন সর্বাধিক সুবিধা পেতে প্রতিদিন একই সময়ে এই ওষুধটি নিয়মিত খান আপনার ঘুমের সমস্যা হলে আপনার ডাক্তার আপনাকে সকালে এটি খাওয়ার পরামর্শ দিতে পারেন আপনি ভালো বোধ করা শুরু করার আগে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে চার সপ্তাহ পরেও আপনি কোনো উন্নতি না দেখলে আপনার ডাক্তারকে জানান এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব ক্লান্তি বর্ধিত ঘাম অনিদ্রা ঘুমতে অসুবিধা যৌন ড্রাইভ হ্রাস বিলম্বিত বীর্যপাত এবং মহিলারা প্রচণ্ড উত্তেজনা অর্জনে অসুবিধা অনুভব করতে পারে কিছু লোক এই ওষুধ খাওয়ার পরে ঘুমের সমস্যা অনুভব করতে পারে আপনার হঠাৎ মেজাজ খারাপ হয়ে যাওয়া বা নিজের ক্ষতি করার বিষয়ে কোনো চিন্তা ভাবনা থাকলে আপনার ডাক্তারকে সরাসরি জানান ও পাঁচ গ্রহণ করার আগে আপনার যদি মিগি রোগ খিচুনি ব্যাধি বা ফিট ডায়াবেটিস লিভার বা কিডনি রোগ হার্টের কোনো সমস্যা বা বর্তমানে মেও ইনহিবিটর নামে পরিচিত বিষণ্নতার জন্য ওষুধ সেবন করা হয় তবে আপনার ডাক্তারকে জানাতে হবে এগুলো আপনার চিকিৎসাকে প্রভাবিত করতে পারে আপনি নিরাপত্তা নিশ্চিত করতে আপনি যে সমস্ত ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে আপনার ডাক্তারকে বলুন ন্যাক্সের ও পাচের ব্যবহার বিষণ্নতা দুশ্চিন্তা প্যানিক ডিসঅর্ডার অবশেষীবাধ্যতামূলক ব্যাধি ন্যাক্সের ও পাঁচের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মহিলাদের মধ্যে অ্যানাগাসমিয়া অর্গাজম কমে যাওয়া লিবিডো কমে যাওয়া বিলম্বিত বীর্যপাত ক্লান্তি বর্ধিত ঘাম অনিদ্রা ঘুমতে অসুবিধা বমি বমি ভাব তন্দ্রা